একটা কনসার্টের গল্প দিয়ে আজকের বক্তব্য শুরু করব। ধরুন আপনি একটা কনসার্টে আছেন, আলো ঝলমলে মঞ্চ, সবাই আনন্দে মত্ত। হঠাৎ আপনি একটু দূরে তাকালেন, দূরে তাকিয়ে দেখলেন যে একটা লোক দাঁড়িয়ে আছে একদম নিশ্চুপ। সবাই আনন্দে মত্ত, সবাই চিৎকার করছে, গানের সাথে তাল মেলাচ্ছে, গাইছে, কিন্তু দূরে দাঁড়িয়ে থাকা মানুষটি একদম নিশ্চুপ। আপনি কৌতূহলবশত একটু এগিয়ে গেলেন, কাছে গিয়ে দেখলেন যে তার গায়ে চাদর মোড়ানো, কাঁধে একটা ব্যাগ ঝোলানো, ছেঁড়া একটা ব্যাগ। তার চোখের দিকে তাকিয়ে দেখলেন, আপনার কাছে মনে হলো যে সে এই পৃথিবীর কেউ নয়, সে অন্য গ্রহ থেকে এসছে। সে আছে আবার নেই। এই ধরনের মানুষ আমাদের এই দেশে আছে, যারা আমাদের সঙ্গেই বাজারে যায়, একই বাসে চড়ে, লিফটে দাঁড়ায়, হাসপাতালেও সিরিয়াল দেয় একই সাথে, কিন্তু আমরা তাদের দেখি না, আমরা তাদের চিনি না, কারণ তারা নাম প্রকাশে অনিচ্ছুক। এই নাম প্রকাশে অনিচ্ছুক মানুষগুলোকে আমরা দেখতে চাই না, তাদের নাম প্রকাশ করতে আমরা সংকোচ বোধ করি। এই ধরনের মানুষগুলো, এই মানুষগুলোকে টকশোতে দেখা যায় না, পত্রিকায় তাদের ছবি ছাপা হয় না, তাদের নিয়ে মিছিল হয় না, স্লোগান হয় না, রাজনীতিবিদদের মুখে তাদের নাম উচ্চারিত হয় না। এই মানুষগুলো সবসময় মঞ্চ থেকে দূরে থাকে, কখনো মঞ্চের পেছনে অন্ধকারে লুকিয়ে থাকে, কারণ তারা সবসময় নীরব থাকতে পছন্দ করে, কথা বলতে পারে না, উচ্চকিত কণ্ঠে তাদের শব্দ উচ্চারণ হয় না। কিন্তু একটা কথা মনে রাখা জরুরি, এই মানুষগুলোর নীরবতা কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক শক্তিশালী। আপনাদের আমার নিজের ছোটবেলার একটা স্মৃতি বলি, তাহলে এই বিষয়টা আরো পরিষ্কারভাবে আপনারা বুঝবেন। তখন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, অনেক ছোটবেলার স্মৃতি। আমার বন্ধু মিরাজ, আমরা একবার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলাম, আমার স্পষ্ট মনে আছে। তো দৌড় প্রতিযোগিতার আগে আমি মিরাজকে দেখলাম সে জুতা খুলে রাখছে। তো আমি তাকে বললাম যে তুমি তো জুতো পরে দৌড়ালে সুবিধা হয়, তুমি তো জুতো খুলে রাখছো কেন? তো সে বলল, এই জুতোটার বয়স 5 বছর, আমি দৌড়ালে এই জুতো ছিঁড়ে যাবে। তখন আমি বুঝেছিলাম দৌড়ানোর জন্য শুধু ইচ্ছেটাই যথেষ্ট নয়, দরকার একজোড়া ভালো জুতো। এদেশে লক্ষ লক্ষ মিরাজ আছে যাদের স্বপ্ন দৌড়াতে চায়, যারা লক্ষ্যের দিকে অনবরত ছুটে চলতে চায়, কিন্তু তাদের পায়ে দৌড়ানোর মতো একজোড়া ভালো জুতো নেই।
আপনাদেরকে কিছু তথ্য আর পরিসংখ্যান দেই। আইএলও এবং বিবিএস এর সূত্র মতে বাংলাদেশে 82.5% মানুষ কাজ করে অনানুষ্ঠানিক খাতে, যেটাকে ঠিক চাকরি বলে না। তাদের কোনো চুক্তি নেই, তাদের কর্মঘণ্টা ঠিক নেই, তারা কতক্ষণ কাজ করবে, তাদের কোনো সামাজিক নিরাপত্তা নেই। আমাদের দেশে 35 লক্ষ শিক্ষিত বেকার, যারা প্রতিদিন একটা চাকরির আশায়, একটা নিশ্চয়তার আশায় সিভি পাঠায় আর আশায় থাকে কোনো একদিন চাকরির সন্ধান মিলবে, কিন্তু চাকরির সন্ধান আর মিলে না। সিপিডির তথ্য মতে আমাদের দেশে নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র সংখ্যা মিলিয়ে প্রায় 55 ভাগের বেশি জীবনের সাথে লড়াই করে প্রতিনিয়ত তাদের সংসার চালায়, তাদের জীবনকে টিকিয়ে রাখে। এই মানুষগুলোর মাস পুরোনোর আগেই এই মানুষগুলোর আয় শেষ হয়ে যায়, তারপরে বাকি মাসটা খুব কষ্টে সৃষ্টে অতিবাহিত করে। আপনাদেরকে আরো কিছু সূচক বলি, আরো কিছু পরিসংখ্যান দিই, তাহলে আপনি আরো পরিষ্কার হয়ে যাবেন যে আমাদের দেশে বর্তমানে বৈষম্যের অবস্থা কেমন, ধনী দরিদ্রের বৈষম্য কতটুকু পর্যায়ে গিয়ে থেকেছে। আমাদের দেশে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ফোরামের রিপোর্ট অনুযায়ী 2022 সালের রিপোর্ট বলছে, মানে চিন্তা করে দেখেন যে বৈষম্যতা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। সেই রিপোর্ট বলছে যে আমাদের দেশের 10 ভাগ মানুষ টোটাল যে আয়, সেই আয়ের 38.8 ভাগ উপভোগ করে, আর 50 ভাগ দরিদ্র শ্রেণীর মানুষ মাত্র 13% পায়। আপনি চিন্তা করেছেন বৈষম্যের কি অবস্থা? আর একটা সূচকের কথা বলি, এটা ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট, জিনি কোএফিসিয়েন্ট অর্থাৎ আয়ের বৈষম্য মাপার যে সূচক, সেই সূচক বাংলাদেশের সেই সূচক বলছে 2022 সালের, সেটাও 2022 সালের রিপোর্ট, সেই সূচক বলছে বাংলাদেশের অবস্থান 499, অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে শীর্ষে, সবচেয়ে বেশি বৈষম্য বাংলাদেশে, এরপর শ্রীলঙ্কা এবং ভারতে তুলনামূলকভাবে। তো আপনারা 2025 সালের আজকের দিনে এসে কি ভাবছেন সেই বৈষম্য কমেছে? না কমেনি, সেই বৈষম্য আরো বাড়ছে। যত দিন যাচ্ছে তত বৈষম্য বাড়ছে, ধনীরা আরো ধনী হচ্ছে, দরিদ্ররা আরো দরিদ্র হচ্ছে। আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল করে দেখেন, নিজেদের সঙ্গে মিলিয়ে নেন। আমিও আমার সঙ্গে মিলিয়েছি, কারণ আমরা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এই যারা বৈষম্যের শিকার, তারা সবসময় কি বলে জানেন? তারা সবসময় বলে আমি ভালো আছি, আমরা ভালো আছি। কারণ তাদের ভালো থাকতে হয়, ভালো থাকার অভিনয় করতে হয়। একটা মায়ের গল্প বলি আপনাদের, তাহলে আপনি বুঝবেন যে কেন ভালো থাকার অভিনয় করতে হয়। এই শহরে একজন মা আছেন, তার তিনটা সন্তান মানুষ করেন সেলাইয়ের কাজ করে, তিনটা সন্তান লেখাপড়া করে। সবার মতো সেই মায়েরও একবার ঈদ আসলো, সেই পরিবারে ঈদ আসলো।
ঈদের আগে তিন সন্তানকেই সে পোশাক এনে দিয়েছে, নতুন পোশাক। আর মা ঈদের দিন তার বিয়ের শাড়িটা পরে। তো সন্তানরা জিজ্ঞেস করে, মা তুমি কেন বিয়ের শাড়ি পরেছ, তুমি নতুন পোশাক কেন নাওনি? তো মা সন্তানদের বলে যে এই শাড়িটার সঙ্গে তোমাদের বাবার ছবি, তোমাদের বাবার স্মৃতি জড়িত, আমার কাছে এই শাড়িটাই নতুন। এই মা কাঁদে না, এই মা কাঁদতে ভুলে গেছে, কারণ এই মা জানে যে মা কাঁদলে সন্তান দুর্বল হয়। এই জন্যই আসলে যারা বৈষম্যের শিকার, যারা অতি দরিদ্র, যারা যুদ্ধ করে বাস করে, তারা সবসময় ভালো থাকার অভিনয় করে। আর এই ভালো থাকার অভিনয়টা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনয়, সবচেয়ে নিখুঁত অভিনয়। সবচেয়ে দুঃখের, সবচেয়ে কষ্টের, সবচেয়ে বেদনার মুহূর্ত মানুষের জন্য কি জানেন কোন সময়টা সবচেয়ে বেদনা? যখন সে দেখে নিজের জন্য কান্নার সময়টুকু আর নাই, কারণ নিজের জন্য কান্নার সময়টুকু আর থাকে না। এই শহরে, এই শহরের বাইরে, দেশের নানান জায়গায় এরকম অনেক বাবা মা আছে নিজের জন্য কাঁদার সময়টুকু কখনো পায় না। এরা সংগ্রাম করতে করতে, যুদ্ধ করতে করতে জীবনের সঙ্গে চোখের জল আর কলমের কালি সব শুকিয়ে যায়। আপনাদেরকে আমার এক পরিচিত স্কুল শিক্ষকের কথা বলি। ঢাকার এক পরিচিত স্কুল শিক্ষক, মাসিক আয় তার 12,500 টাকা। একদিন তার সঙ্গে আমার কথা হলো, খুব দুঃখ নিয়ে, খুব কষ্ট নিয়ে সে আমার সাথে বলল যে আমার সংসার চালাতে খুব কষ্ট হয়, আমার সন্তানদের ভালো জায়গায় লেখাপড়া করাতে পারছি না, লেখাপড়ার খরচ বহন করতে আমার খুবই কষ্ট হয়, কিন্তু আমি অন্যের সন্তানদের লেখাপড়া করাই, এটা আমার দায়। তার কথা শুনে আমি কিছু বলিনি, বলতে পারিনি। শুধু কবি সুকান্তের বেদনা জাগানো সেই লাইনগুলো আমার মনে করল। আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নাই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার। আমাদের দেশে এই শিক্ষকের সংখ্যাই সবচেয়ে বেশি, যারা অন্যের ঘরকে আলোকিত করে, যারা এই দেশকে আলোকিত করে, যারা আলোকিত মানুষ গড়ার কারিগর। সেই মানুষগুলোর ঘরে হয়তো ভালো থাকার মতো অবস্থা নাই, তারা তাদের সংসার চালাতে পারছে না, হিমশিম খাচ্ছে এই শিক্ষকের মতোই। তাদের আয় অতি সামান্য, তারা অন্যের সন্তানদের মানুষ করে বেড়ায়, এই দেশকে আলোকিত করে গড়ে তোলে, কিন্তু নিজের সন্তানদের লেখাপড়া করার মতো সামর্থ্য নাই। এই গল্পটা, এই চিত্রটা খুবই কমন একটা চিত্র। সেই শিক্ষককে আমি সেদিন কিছু বলতে পারিনি, কিছু বলিনি, কিন্তু আমার কাছে মহাত্মা গান্ধীর একটি কথা বারবার মনে হয়েছে। মানে এটা এই রাষ্ট্রের একটা বড় ব্যর্থতা, আর এই রাষ্ট্রের এই বড় ব্যর্থতা আমাদের এই সবচেয়ে বড় ব্যর্থতা। এটা শিক্ষকের দায় নয়, শিক্ষকদের দায় নয়, এটা আমাদের দায়।
আমার কাছে মনে হয়েছে রাষ্ট্রের এই ব্যর্থতা, আমাদের এই ব্যর্থতা ঢাকবার জন্য কিছু লাইন আমি যদি বলতে পারতাম তাকে, কিন্তু বলতে পারিনি। মহাত্মা গান্ধীর সেই লাইনগুলো, যে মানুষ নিজের জীবনের দাবি ত্যাগ করে অন্যের জন্য বাঁচে, সেই রাষ্ট্রের সবচেয়ে প্রকৃত বীর। শুধু এই লাইনগুলো হয়তো তাকে বললে সান্ত্বনা দিতে পারতাম, কিন্তু বলতে পারিনি। তাই যে মানুষগুলো আমাদের আলোকিত করে, দেশকে আলোকিত করে, শুধু শিক্ষকদের কথাই বলছি তা নয়, আমাদের দেশে এরকম আরো অনেক মানুষ আছে যারা নাম প্রকাশে অনিচ্ছুক, যারা নাম প্রকাশ করতে যাদের দ্বিধা হয়, আর আমরাও তাদের নাম প্রকাশ করতে সংকোচ বোধ করি। রাষ্ট্র তাদের পরিচয় দিতে চায় না। আমাদের দেশের দিনমজুর, আমাদের দেশের নিম্ন মধ্যবিত্ত, আমাদের দেশের নিম্ন বিত্ত দরিদ্র শ্রেণীর মানুষ, মেধাবী, ভবঘুরে, এই মানুষগুলো এই রাষ্ট্রের স্তম্ভ। কিন্তু ইতিহাস তো স্তম্ভের গল্প লেখে না, ইতিহাস তো চূড়ার গল্প লেখে। আমরা সবাই জানি, আমরা সাফল্যের সিঁড়িতে যাই, যে উঠে যায়, যে সফল, তার গল্প লিখি, তাকে নিয়ে সবাই ব্যস্ত থাকি। তো যে ব্যর্থ, যে কষ্ট করে এই রাষ্ট্রের দেয়াল তৈরি করে, তার গল্প লিখি না, তার ইতিহাস তৈরি করি না আমরা। একজন দিনমজুরের গল্প শোনাই আপনাদের, খুব সত্যি একটা গল্প, আমার পরিচিত। সে দিনমজুর, কিন্তু সে শিক্ষিত, সে মেধাবী, সে কবিতা লেখে নিয়মিত। একবার কবিতা ছাপা হচ্ছে, এই চারিদিকে চমৎকার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দে আমি জানি না যে আমার বক্তব্য আপনারা শুনছেন কিনা, এত অসাধারণ একটা পরিবেশ। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমি একবার আমার পরিচিত একজন দিনমজুরের কথা বলি আপনাদের। সে শিক্ষিত এবং মেধাবী। এই ছেলেটি নিয়মিত কবিতা লেখে। একবার তার কবিতা ছাপা হলো পত্রিকায়। তো কবিতার নিচে লেখা ছিল নাম প্রকাশে অনিচ্ছুক। তো আমার কাছে মনে হলো সে এত সুন্দর একটি কবিতা লিখলো, কিন্তু নিচে লেখা নাম প্রকাশে অনিচ্ছুক, কেন এটা হলো? তো আমি তার কাছে জানতে চাইলাম। তো পরে জানলাম সে ভেবেছিল যদি তার নাম দেয়া হয় তাহলে হয়তো ওই কবিতাটা ছাপা হবে না, কিংবা যদি সেই কবিতা ছাপাও হয়, যদি তার নাম থাকে তাহলে সেই কবিতা কেউ পড়বে না, কারণ তাকে কেউ চেনে না, তাকে কেউ জানে না। আসলে আমাদের দেশের অবস্থা এরকম। এই নাম প্রকাশে অনিচ্ছুক মানুষগুলো সবসময় নিজেদেরকে মঞ্চ থেকে দূরে দাঁড় করিয়ে রাখে, সবসময় ভালো থাকার অভিনয় করে, সবসময় নিজেদেরকে আড়াল করে রাখে, কারণ তারা জানে যে এই নাম প্রকাশ করে কোনো লাভ নেই। তারা জীবনের সাথে যুদ্ধ করতে করতে তাদের চোখের জল শুকিয়ে গেছে, তাদের নাম প্রকাশ করার আর কোনো ইচ্ছে নাই। কিন্তু তারা একটা বিষয় খুব করে চায়, তারা চায় আগামী প্রজন্ম এবং তাদের সন্তানরা যেন নাম প্রকাশ করতে পারে, তাদের যেন লিখতে না হয় নাম প্রকাশে অনিচ্ছুক।
এই দায়িত্বটা আমাদের। এই নাম প্রকাশ করা মানুষগুলো, যে মানুষগুলো জীবনের সাথে যুদ্ধ করে লড়াই করে বাঁচে, যে মানুষগুলো শ্রমে ঘামে এই দেশ পরিচালিত হয়, এদেশের অর্থনীতি সমৃদ্ধ হয়, যে মানুষগুলোর কারণে এদেশের রাজনীতি টিকে থাকে, সেই মানুষগুলো যেন নাম প্রকাশ করতে পারে, সেই মানুষগুলোর ইচ্ছে যেন পূরণ হয়, তাদের সন্তানরা যেন গর্ব করে দেশে চলতে পারে আগামী দিনগুলোতে। এই কাজটা, এই দায়িত্বটা আমাদের। একটা কথা আপনারা মনে রাখবেন, বক্তব্যের শেষে এসে আপনাদেরকে আবারও বলছি, যাদের শ্রমে ঘামে এই দেশের প্রতিটি দেয়াল নির্মিত হয়, এই রাষ্ট্রের দেয়াল নির্মিত হয়, তারা যেন অবহেলিত না থাকে, তারা যেন এরকম নিশ্চুপ না থাকে। যাদের শ্রমে ঘামে এই রাষ্ট্রের দেয়াল নির্মিত হয়, তাদের অধিকার নিশ্চিত করার দায়িত্ব আমাদের সকলের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।